OnePlus Nord C two পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার টাকা। স্যামসাং এ টোয়েন্টি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো। রেডমি নাইন প্রো পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। সেভেন আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকায়।
মাত্র সাত হাজার,
ভিভো এস ওয়ান প্রো আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা,
জি, স্যামসাং এস টোয়েন্টি ওয়ান আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকা। ভিভো ওয়াই থার্টি ফাইভ পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
মাত্র তেরো।
ওয়ানপ্লাস নাইন বক্স আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। গুগল পিক্সেল সিক্স প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম আজকে। Sony Xperia ten mark four পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
A fifty three.
জি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
হুম হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর শপিং সেন্টারে মোবাইল ল্যাবে, ট্রাস্টেড একটা শপ মোবাইল ল্যাব। অবশ্যই যারা রিজনেবল প্রাইসের মধ্যে ফোন কিনতে চান মোবাইল ল্যাবে চলে আসতে পারেন। এখানে আসলে আপনাদের পছন্দের ফোন পেয়ে যাবেন। আর আজকের ভিডিওতে সহযোগিতা করবেন রাব্বি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কি অফার থাকছে?
আজকে অনেক ভালো ভালো অফার দেবো, একদম লোয়েস্ট প্রাইসে ফোন পাবেন, পঁচিশশো টাকা পর্যন্ত ফোন পাবেন আজকের ভিডিওতে।
পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে ফোন আছে?
জি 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 অবশ্যই পঁচিশশো তিন হাজার টাকার মধ্যেও ফোন পাবেন। ভিডিও কন্টিনিউ করতে থাকেন, আশা করি ভালো ভালো ফোন দেখাতে পারবো।
ওকে, আর ফোন কিনলে কি গিফট পাবো আমরা?
ফোন কিনলে সাথে একটি প্রোটেক্টর একটা হেডফোন পেয়ে যাবেন ফ্রি।
যে কোনো ফোন কিনলে গিফট করবেন?
জি জি আজকে আমরা কিছু লো বাজেটের ফোন থেকে শুরু করি।
ওকে,
প্রথমে আপনার ভিভোর মধ্যে একটা ফোন দেখাচ্ছি, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটার মডেল হচ্ছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ।
হুম
এটা পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো।
জি জি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ভিউয়ার্স, পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে। এগুলো কি বক্স চার্জার হবে ভাই?
জি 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 সাথে box charger থাকবে, সাথে গিফটও থাকবে।
box charger এভরিথিং পেয়ে যাবেন, গিফটও তো থাকছেই। তারপরে
জি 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 পরে যে ফোনটি দেখবেন সেটা হচ্ছে আপনার ভিভো ওয়াই ইলেভেন, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএচের ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো,
জি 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 সাথে বক্স চার্জার সব কিছু আছে।
সাথে বক্স চার্জার পেয়ে যাবেন ভিউয়ার্স, ছয় একশো আঠাশ।
জি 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 ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
ওকে,
এরপরে দেখবো ভিভোর মধ্যে আরেকটি ভিভো ওয়াই সেভেন্টিন, এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন। এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকায়।
হুম মাত্র সাত হাজার,
জি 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 মাত্র সাত হাজার টাকায়, শুধু আপনার ভিউয়ার্সদের জন্য।
শুধুমাত্র ভিউয়ার্সদের জন্যই অফার প্রাইসে ভিউয়ার্স অবশ্যই আজকে পেয়ে যাবেন।
জি জি অফার প্রাইস একদম।
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এগুলোর সাথে অবশ্যই বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। তারপরে
এরপরে যারা একটু গেমিং ফোন চান, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে এটায়, এটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, Vivo S one pro, এটা বক্স চার্জার এভরিথিং পাবেন।
হুম হুম হুম
এটা প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার।
জি জি মাত্র নয় হাজার টাকায় আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ভিউয়ার্স, মাত্র ভিভো এস ওয়ান প্রো মাত্র পেয়ে যাবেন নয় হাজার টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন। যারা একটা গেমিং ডিভাইস চান এবং super AMOLED display, in display fingerprint everything পেয়ে যাবেন এই ফোনের মাধ্যমে, ফোনের মধ্যে। তারপরে
নেক্সট যে ফোনটি দেখবো সেটা হচ্ছে আপনার Vivo S one.
Vivo S one,
জি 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 এটাও super AMOLED display, in display fingerprint, এটা আপনার পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হুম নয় হাজার পাঁচশো।
জি জি মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Vivo S one.
ভাই Vivo S one, S one pro পেয়ে যাবো হচ্ছে নয় হাজার, আর এস ওয়ান কেন নয় হাজার পাঁচশো?
জি জি Vivo S one, এটা আপনার কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
কন্ডিশনে ওইটা কি কিনা কম আপনাদের?
জি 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 যেটা কিনা কম সেটা আপনি অবশ্যই কমে পাবেন।
ভিউয়ার্স, অবশ্য যেটা কিনা কম এবং কম রেটে সেল করে দিচ্ছে, যেটা কিনা একটু বেশি সেটা একটু রেটও বেশি।
Okay,
Vivo Y nineteen, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
Y nineteen, হুম নয় হাজার পাঁচশো।
জি জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ক্যামেরাও চমৎকার।
যারা আপনার ভিডিও দেখে, জি ভিউয়ার্সদের জন্য একটা অফার আছে, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদের জন্য পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলেন, বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন।
জি জি জি, এক হাজার টাকা ডিসকাউন্ট, সাথে বক্স চার্জার গিফট থাকবে। জি জি অবশ্যই।
তারপরে
এরপরে ভিভোর মধ্যে আরেকটা ফোন দেখবো আমরা, ভিভো ওয়াই সিক্সটিন, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
হুম হুম আট হাজার পাঁচশো,
জি জি, মাত্র আট হাজার পাঁচশো টাকায়, সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন।
Super price. তারপরে
আইফোন সেভেন পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা আইফোন সেভেন।
জি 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 জি, মাত্র ছয় হাজার টাকায় আইফোন সেভেন।
ভিউয়ার্স আইফোন সেভেন মাত্র ছয় হাজার টাকা। যারা আইফোন কিনতে চান অবশ্যই এই ফোনটি নিতে পারেন, আইফোন সেভেন পেয়ে যাবেন ফুল ফ্রেশ। এগুলোর সাথে কি বক্স আছে?
না, এটার সাথে বক্স নেই, কিন্তু আপনার একটা চার্জার দিয়ে দেবে সাথে।
একটা একটা চার্জার গিফট করে দিবেন।
জি জি জি, চার্জার গিফট করে দেবে।
ভিউয়ার্স একটা চার্জার গিফট পেয়ে যাবেন। তারপরে
এরপরে দেখবো আমরা iPhone eight U S A variant, দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
U S A variant, হুম পনেরো হাজার পাঁচশো, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আইফোন এইট দুশো ছাপ্পান্ন।
জি জি, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় আইফোন এইট, দুশো ছাপ্পান্ন জিবি এটা। জি জি জি।
ওকে,
এরপরে আপনার আইফোন সিক্স প্লাস, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো।
জি জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা আইফোন সিক্স প্লাস।
এটার সাথে কি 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 আছে ভাই?
এটার সাথে আপনার চার্জার পাবেন শুধু।
শুধু চার্জারটা গিফট করে দেবেন?
জি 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 জি,
শুধু চার্জার গিফট পেয়ে যাবেন, আরও এভরিথিং, গ্লাস প্রোটেক্টর.
এগুলোর সাথে বক্স আমরা পাই না এই জন্য। হ্যাঁ, গ্লাস প্রোটেক্টর, আবার আপনার হেডফোন একটা ফ্রি পেয়ে যাবেন গিফট হিসেবে।
Okay,
জি জি। এরপরে দেখবো আমরা iPhone six plus, six S plus, জি চৌষট্টি জিবি এটা, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র বারো হাজার টাকায়।
six plus, six S plus, মাত্র বারো হাজার, Full fresh কন্ডিশনের ভিউয়ার্স দেখতেই পারছেন, সুপার একটা প্রাইস বারো হাজার টাকা, তাই না?
জি জি, full fresh condition. জি জি, মাত্র বারো হাজার টাকায় IPhone six S plus.
মাত্র বারো হাজার টাকায় চৌষট্টি GB.
আপনার one plus Nord C two, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপের ব্যাটারি। এটার সাথে আপনার বক্সও থাকবে, বক্সের জি জি জি, সাথে বক্সও আছে।
হুম বক্সও থাকবে। ভিউয়ার্স দেখতেই পারছেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন, এভরিথিং পেয়ে যাবেন।
এটা পেয়ে এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা। ভাই কতদিন ইউজ হয়েছে?
জি জি, মাত্র পনেরো হাজার টাকায়। বেশি দিন ইউজ হয় না আপনার, এটা চার পাঁচ মাস ইউজ হয়েছে সর্বোচ্চ।
চার পাঁচ মাস। ভিউয়ার্স ফোন দেখেই বুঝতে পারছেন অবশ্যই একদম নিউ কন্ডিশনে রয়েছে।
জি, দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন।
শপে আসলে কি কিছুটা ডিসকাউন্ট করে দিবেন?
শপে আসলে অবশ্যই ডিসকাউন্ট করে দেবে।
ওকে, নেক্সট আমরা কোনটা দেখব?
এরপরে আমরা দেখব Infinix hot thirty.
Hot thirteen,
জি জি জি, এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম, জি ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ষোলো জিবি।
এটা বক্স চার্জার এভরিথিং পাবে সাথে।
হুম অবশ্যই সুন্দর দেখা দিছে।
ডিজাইনটা দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর। এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
মাত্র এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি জি, মাত্র এগারো হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
এর সাথে কি বক্স চার্জার রয়েছে?
জি জি জি, box charger everything, সাথে গিফটও থাকছে।
box charger everything পেয়ে যাবেন এবং সাথে থাকছে গিফট
এরপর দেখবো হচ্ছে আপনার একটা ফ্ল্যাগশিপ ইয়ারফোন, এটা হচ্ছে আপনার Vivo V টোয়েন্টি ফাইভ ই, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন।
ডিভাইস। হুম হুম
এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়।
মাত্র উনিশ হাজার।
জি জি, মাত্র উনিশ হাজার টাকায় ভিভো।
আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছুটা ডিসকাউন্ট করা যাবে?
আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাথে গিফটও থাকবে।
পাঁচশো টাকার ডিসকাউন্ট ভিউয়ার্স, আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আট একশো আঠাশ,
জি জি জি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়। রিয়েলমি নার্জো ফিফটি I, এটাও সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। এটা পেয়ে যাবেন, জি জি জি, এটা পেয়ে যাবেন মাত্র আট হাজার টাকায়।
পাঁচ হাজার এমপির ব্যাটারি, মাত্র আট হাজার।
জি, মাত্র আট হাজার টাকায় Realme Narzo fifty I.
Narzo fifty I পেয়ে যাবেন আজকে।
জি জি, এরপর হচ্ছে আপনার Vivo Y twenty two S, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পেয়ে যাবেন মাত্র বারো হাজার দুইশো টাকায়।
তারপরে হুম বারো হাজার দুইশো, কিছুটা কি ডিসকাউন্ট করা যায়?
জি জি, মাত্র বারো হাজার দুইশো টাকায় ছয় জিবি। আপনার ভিউয়ার্সের জন্য আরো দুইশো টাকা ডিসকাউন্ট করে দিলাম। এটা আমাদের জি জি জি, মাত্র বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায় পেয়ে যাবে আজকে, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, box charger everything পেয়ে যাবেন।
এটা box charger everything থাকছে।
অবশ্য মোবাইল ল্যাবের প্রতিটা ফোনের সাথে রয়েছে বক্স চার্জার। এখানে বক্স এবং চার্জার দেখানো সম্ভব না, যার কারণে শুধু ফোন দেখাচ্ছি আমরা। শপে আসলে আপনারা দেখে শুনে নিতে পারবেন ভিউয়ার্স।
জি জি, অবশ্যই অবশ্যই।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo V twenty three E, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা বক্স চার্জার এভরিথিং পাবেন।
হুম হুম
এটা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
ক্যামেরাও চমৎকার, সুপার প্রাইস। ভাই আর একটু ডিসকাউন্ট করা যায় না?
যান, আপনার ভিউয়ার্সদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম।
তাহলে আঠারো হাজার টাকায় পাবো তো?
জি, মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন।
আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
এরপরে দেখবো আমরা টেকনো ক্যামন টেন, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন বক্স চার্জার সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হুম হুম নয় হাজার পাঁচশো।
জি জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Tecno Camon sixteen pro max,
ভাই আমার কাছে তো মনে হচ্ছে iPhone sixteen pro max, তিন ক্যামেরা অবশ্য ভিউয়ার্স, অবশ্য তিন ক্যামেরার মধ্যে এই ফোনটা নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং বক্স চার্জার এভরিথিং পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো।
full fresh কন্ডিশনে আছে। জি জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
তারপরে
এরপরে যারা গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য আছে পোকো সি সিক্সটি ফাইভ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
হুম কত পাচ্ছে? তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন গেমিং একটা ডিভাইস।
জি জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় gaming phone,
যারা গেম খেলতে চান এই ফোনটি নিতে পারেন, এভরিথিং থাকছে।
full fresh কন্ডিশন, সাথে বক্স চার্জার এভরিথিং থাকছে।
তারপরে
এরপর হচ্ছে আপনার রিয়েলমি সেভেন, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
রিয়েলমি সেভেন, হুম মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, সাথে বক্স চার্জার এভরিথিং থাকবে।
ভাই ধরেন আজকে আমি আপনার কাছ থেকে ফোনটা নিছি, বাসায় গিয়ে দেখি নেটওয়ার্ক মানে সিমের নেটওয়ার্ক পায় না বা কোনো কোনো ধরনের প্রবলেম,
জি জি জি, আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সাত দিনের মধ্যে যদি আমাদের কোনো ফোনে কোনো সমস্যা পেয়ে থাকেন অবশ্যই আমরা এক্সচেঞ্জ করে নিতে পারবেন অথবা ক্যাশব্যাক করে দেবো আমরা।
যদি আমি এসে মানে ওই ফোন বাদে অন্য ফোন নিতে চাই দিবেন?
হ্যাঁ, সেটারও সুযোগ আছে, আপনি চাইলে এখান থেকে যে কোনো একটা ফোন টাকা অ্যাড করে। Realme C fifty one, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
C fifty one, হুম মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি, মাত্র দশ হাজার টাকায়। এরপরে দেখবো হচ্ছে আমরা OnePlus nine five G, এটা original box charger everything আছে, এটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায়।
OnePlus nine five G পনেরো হাজার পাঁচশো। বক্স আছে তো ভাই?
জি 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 বক্স চার্জার এভরিথিং আছে, এই যে ভাই বক্স আছে দেখেন।
ভিউয়ার্স বক্স সহ OnePlus nine five G
জি জি। এরপরে দেখবো হচ্ছে আমরা Realme C fifty five, জি জি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটাও বক্স চার্জার এভরিথিং আছে, ফুল ফ্রেশ কন্ডিশন, এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
C fifty five, হুম মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি মাত্র পনেরো হাজার টাকায়।
ভিউয়ার্স ক্যামেরাটা অবশ্য দেখা দিচ্ছে, ক্যামেরাটাও চমৎকার।
আমরা সনির মধ্যে টেন মার্ক ফোর, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা full waterproof, dual SIM support করে এটায়, এটা পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়।
হুম ও আচ্ছা, মাত্র ষোলো হাজার।
জি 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 পানিতে চুবাই নেবেন, ওয়াটারপ্রুফ আছে।
ভাই আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছুটা ডিসকাউন্ট করা যায়?
যান আরো না ভাই, এটা একবার ডিসকাউন্ট করাই আছে। জি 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 এর নিচে কোথাও পাবেন এটা মার্কেটে।
ডিসকাউন্ট করেই ষোলো হাজার করে দিচ্ছেন, এর নিচে কোথাও পাবেন না। আর গিফট হিসাবে কি থাকছে ভাই?
জি জি গিফট হিসেবে আপনার একটা প্রোটেক্টর দিয়ে দিব, সাথে একটা হেডফোন দিয়ে দিব।
হেডফোন গিফট পাবেন।
জি জি জি।
ওকে,
এরপরে দেখবো হচ্ছে আপনার Realme nine I.
Realme nine I,
জি জি এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
হুম বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি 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 মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আমরা Oppo A fifty four.
Oppo A fifty four
G জি এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার,
জি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন আজকে। তারপরে
এরপরে যে দেখবো আমরা Vivo Y fifty.
Y fifty,
জি জি এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকের অফার প্রাইসে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হুম তাহলে ওয়াই ফিফটি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবো।
জি আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি। দেখবো হচ্ছে আপনার সনি এক্সপিরিয়া এক্সজেড কম্প্যাক্ট, এটা হচ্ছে আপনার চার জিবি র্যাম চৌষট্টি G B RAM super AMOLED display চার হাজার এমপিয়ারের ব্যাটারি, এটা পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
হুম হুম ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ওয়াটারপ্রুফ সহ।
জি জি মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় ফুল ওয়াটারপ্রুফ ফোন।
ভিউয়ার্স অবশ্যই এই ফোনটা দেখতে পারেন, আপনারা নিতে পারেন কম দামের মধ্যে।
জি জি জি
তারপরে
যারা একটু কম দামের মধ্যে একদম শক্তপোক্ত হ্যামার ফোন চান তাদের জন্য এটা।
হ্যামার ফোন,
জি এটা হচ্ছে আপনার রেডমি ফোর প্রাইম, এটা হচ্ছে তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়।
হুম হুম মাত্র পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি জি মাত্র পাঁচ হাজার টাকায়।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার স্যামসাং এর একটা ফোন, স্যামসাং লাভাররা কোথায়, এটা হচ্ছে আপনার স্যামসাং এ টোয়েন্টি, এটা তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়।
হুম চার হাজার পাঁচশো।
জি মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ভিউয়ার্স যারা স্যামসাং লাভার অবশ্যই মনে করেন যে চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে ফোন নিতে চান স্যামসাং এর মধ্যে, এই ফোনটা নিতে পারেন। এটা কি তিন বত্রিশ?
জি তিন জিবি র্যাম বত্রিশ জিবি রোম পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
ওকে, তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার রেডমি নোট এইট, এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং থাকছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
হুম হুম মাত্র নয় হাজার, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি মাত্র নয় হাজার টাকায় রেডমি নোট এইট।
তারপরে
এরপরে যারা বড় ব্যাটারিওয়ালা ফোন খুঁজছেন যে একবার চার্জ দিব আর চার্জই দিব না সারাদিনে, জি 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 ছয় হাজার, এটা হচ্ছে স্যামসাং এফ টোয়েন্টি টু, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি।
বিগ ব্যাটারি ডিভাইস। হুম হুম
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন স্যামসাং এফ টোয়েন্টি টু।
জি জি মাত্র বারো হাজার টাকা স্যামসাং এফ টোয়েন্টি টু, এটার সাথে বক্স আছে।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনারা Vivo Y fifty one.
Y fifty one,
জি, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
হুম এগারো হাজার।
জি, আজকের অফার প্রাইসে মাত্র এগারো হাজার টাকায়, আট GB RAM, একশো আঠাশ GB ROM.
Viewers Vivo Y fifty one আট একশো আঠাশ আজকের অফারে এগারো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি জি আট জিবি। এরপরে দেখবো হচ্ছে আমরা Oppo A fifty three.
A fifty three,
জি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
হুম নয় হাজার আজকের অফারে ভিউয়ার্স মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, মাত্র নয় হাজার টাকায়, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
এগুলোর সাথে কি বক্স চার্জার রয়েছে ভাই?
না, এটার সাথে বক্স পাইবেন।
এটা only device, Only device পেয়ে যাবেন এটা।
জি জি only device।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনারা Vivo yeah Oppo A fifty seven.
A fifty seven
জি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটার সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
এগারো হাজার, মাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পারছেন কোনো ধরনের দাগ বা স্ক্র্যাচ নেই।
জি জি মাত্র এগারো হাজার টাকায়, ফুল ফ্রেশ কন্ডিশন।
তারপরে
এরপরে ভিভোর মধ্যে একটা দেখবো five G phone, Vivo Y fifty six five G.
Y fifty six,
জি, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকায়।
হুম পনেরো হাজার, Full fresh কন্ডিশনে রয়েছে ভিউয়ার্স, মাত্র পনেরো হাজার টাকায় পেয়ে যাবেন।
জি, full fresh condition.
তারপরে
এরপর হচ্ছে আপনার রেডমির মধ্যে জাতীয় phone Redmi Note eleven.
Note eleven,
জি, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
viewers Redmi Note eleven আজকের অফারে পেয়ে যাবেন এগারো হাজার টাকা। এটা চার চৌষট্টি না আট একশো আঠাশ?
জি, মাত্র এগারো হাজার টাকা। এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
চার চৌষট্টি।
জি জি।
তারপরে
এরপরে যারা গেমিং ফোন খুঁজছেন তাদের জন্য একদম লো বাজেটে গেমিং ফোন দিচ্ছি।
লো বাজেটে,
জি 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 এটা হচ্ছে আপনার রেডমি নোট এইট প্রো, এটা চাই ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
হুম মাত্র দশ হাজার, মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন Redmi Note eight Pro viewers আজকের অফারে।
জি, মাত্র দশ হাজার টাকায়।
গেমিং একটা ডিভাইস, আপনারা চাইলে এই ফোনটা নিতে পারেন ভিউয়ার্স আজকে। তারপরে
এরপরে দেখবো হচ্ছে আপনার ওপ্পো এ সেভেন্টিন, এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
হুম নয় হাজার পাঁচশো ভিউয়ার্স আজকের অফারে নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় Oppo A seventeen, full fresh condition.
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আমরা রিয়েলমি নার্জো ফিফটি এ, এটা হচ্ছে ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
হুম ছয় হাজার এম এমপিএসের ব্যাটারি, অবশ্যই বিগ ব্যাটারি।
জি জি বিগ ব্যাটারি ফোন, ফোনটাও একটু দেখলে বোঝা যায় বিগ ব্যাটারি।
হুম
এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন বিগ ব্যাটারি একটা ডিভাইস।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
যারা চার্জ ব্যাকআপ ভালো পেতে চান অবশ্যই এই ডিভাইসটা নিতে পারেন।
জি, এটা আপনার যদি ভিউয়ার্স দেখে আসে তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নয় হাজার টাকায়।
আরও পাঁচশো টাকা, মাত্র নয় হাজার টাকা পেয়ে যাবে, মাত্র নয় হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি মাত্র নয় হাজার টাকায় দিচ্ছি।
তারপরে
এরপরে দেখবো হচ্ছে আমরা ভিভো ওয়াই থার্টি ফাইভ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকায়।
হুম হুম মাত্র তেরো হাজার, মাত্র তেরো হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকের অফারে।
জি জি মাত্র তেরো হাজার টাকায়, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
তারপরে
এরপরে দেখবো আমরা রেডমি নোট নাইন প্রো, এটাও একটা গেমিং ডিভাইস, এটাও আপনার সাথে প্রোটেক্টর প্লাস হেডফোন দিয়ে দিব।
হুম
এটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র আট হাজার টাকায়।
হুম মাত্র আট হাজার।
জি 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 মাত্র আট হাজার টাকায় gaming phone Note nine Pro.
Redmi Note eleven, Note nine Pro চার চৌষট্টি তো, তাই না ভাই?
জি জি নোট নাইন প্রো এটা, জি চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আজকের অফারে।
স্যামসাং এর মধ্যে যারা ফ্ল্যাগশিপ ডিভাইস চাচ্ছেন তাদের জন্য হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায়।
হুম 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 পঁচিশ হাজার পাঁচশো, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
জি জি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় স্যামসাং এস টোয়েন্টি ওয়ান। আজকের অফার প্রাইসে এস টোয়েন্টি ওয়ান দিয়ে দিব মাত্র বাইশ হাজার টাকায়। জি আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম মাত্র বাইশ হাজার টাকায়।
মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন ভিউয়ার্স আজকে।
জি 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 মাত্র বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। এটা শুধু আপনার একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে আপডেট দেওয়ার পরে এটার ডিসপ্লে ফিঙ্গার চলে গেছে।
জি, মানে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টটা চলে গেছে, এছাড়া এভরিথিং কাজ করে, এভরিথিং ভালো, ক্যামেরাও চমৎকার ভিউয়ার্স, সুপার প্রাইস অবশ্যই, সেই কারণে একটু অবশ্য প্রাইসটাও একটু ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন।
জি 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 এছাড়াও এভরিথিং কাজ করে, ফুল ফ্রেশ আছে, দেখে নেবেন। জি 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 মাত্র বাইশ হাজার টাকা।
তার
স্যামসাং এস টোয়েন্টি এফই, এটা আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠারো হাজার পাঁচশো।
জি জি super AMOLED display, in display fingerprint, camera অসাধারণ ক্যামেরা, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি।
হুম
এরপরে দেখবো আমরা রিয়েলমি সি থার্টি ফাইভ, এটা চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা বক্স চার্জার এভরিথিং আছে, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
হুম হুম মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় Realme C C thirty box charger পাবে, Box.
জি জি মাত্র দশ হাজার টাকায় Realme C thirty five, C thirty five C thirty five. জি জি box charger. Google Pixel six এ, যারা পিক্সেল ফোন নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। গুগল পিক্সেল সিক্স এ এটা আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার টাকায়।
হুম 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 মাত্র বাইশ হাজার টাকায়, মাত্র বাইশ হাজার টাকায় Google Pixel six এ ছয় একশো আঠাশ।
জি জি মাত্র বাইশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স এ, six এ। জি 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 ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
ওকে, তারপরে
এরপর হচ্ছে আপনার গুগল পিক্সেল সিক্স আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র চব্বিশ হাজার টাকায়।
হুম হুম মাত্র চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন গুগল পিক্সেল সিক্স, শুধু সিক্স,
জি জি মাত্র চব্বিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স। জি জি গুগল পিক্সেল সিক্স প্রো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো।
ওকে, আজকে কি এই কালেকশন ছিল?
জি জি আজকের জন্য এতটুকুই, ইনশাল্লাহ।
ঢাকার বাইরে থেকে যারা নেবে কিভাবে ফোন নিতে পারবে?
তাদের জন্য আপনার কিছু অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিতে পারবো। যে কোনো এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা কুরিয়ারে করে দেবেন।
কত টাকা অ্যাডভান্স করতে হবে? ওকে, মানে অর্ডার করার সময় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে তারপর অর্ডারটা করতে হবে।
জি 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 কুরিয়ারে নিতে পারবেন। জি জি বাকি টাকা কুরিয়ারে দিয়ে অবশ্যই খুলে দেখে চেক করে নেবে।
ওকে, আর কুরিয়ার কি খুলে দেখার সুযোগ রয়েছে? ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমার শপ অ্যাড্রেস হচ্ছে মিরপুর দুই বাস স্ট্যান্ডের অপোজিটে শপিং সেন্টার, লিফটের পাঁচ। দোকানের নাম হচ্ছে মোবাইল ল্যাবস, আর দোকানের নাম্বার হচ্ছে ছয়শো সাঁইত্রিশ।
হুম ভিউয়ার্স, এই ছিল আজকের মোবাইল ল্যাবের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না ভিউয়ার্স। আর রাব্বি ভাই কেমন প্রাইস দিল এই সম্পর্কে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওতে। ভিডিওটি এখানে শেষ করছি। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।